বিচ্ছেদ নয়, মুক্তি। ঢাকার এক কোণের মাদ্রাসার পেছনের বাগানে বসে আছে দুই বান্ধবী, মাহিরা আর তানজিলা। দুজনই পরিপূর্ণ পর্দাশীল, কালো বোরকা, মুখে মাস্ক, হাতে মোজা, কাঁধে ব্যাগ। হালকা বাতাসে তালপাতা দুলছে। মসজিদের মাইকে আসরের আজান শেষ হয়েছে। তারা বসে আছে একটা পুরনো বেঞ্চে। আজ তাদের কথার শুরুটা একটু ভারী, কারণ আজ মাহিরা তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত নিয়েছে। বিচ্ছেদ। দৃশ্য এক, নীরব বিকেল। তানজিলা চোখে তাকিয়ে, মাহিরা, তোমার মুখটা আজ কেমন ফ্যাকাশে লাগছে, কি হয়েছে? মাহিরা দীর্ঘশ্বাস ফেলে, আজ অফিসিয়ালি শেষ হল আমার বিয়ে। তানজিলা চমকে, কি মানে তালাক? মাহিরা হালকা মাথা নাড়ে, হ্যাঁ, আজ সকালেই কাগজে স্বাক্ষর দিলাম। বাতাসটা যেন হঠাৎ থেমে গেল, পাখিরা ডানা ঝাপটানো বন্ধ করে দিল যেন। তানজিলা, ইন্নালিল্লাহ, তুমি তো একদমই কিছু বলনি এতদিন। মাহিরা, কী বা বলতাম, মানুষ তো শুধু বিচার করে, বুঝতে চায় না। দৃশ্য দুই, ভাঙা জীবনের গল্প। তানজিলা চোখে জল, তোমার তো বিয়েটা অনেক ভালোভাবে হয়েছিল, তোমার স্বামী তো নামাজ পড়ত, ইসলাম বুঝত, তাই না? মাহিরা কষ্টে হাসে, বাহির থেকে সবই ভালো দেখাতো বান্ধবী, বিয়ের প্রথম দিকেও খুব ভালো ছিল, কিন্তু ধীরে ধীরে বদলে গেল। নামাজ ছেড়ে দিল, রেগে গেল, আমার পর্দা নিয়ে কটাক্ষ করত। একদিন আমি পর্দা পরে বাইরে যেতে চাইলাম, সে বলল, এই রোদে আবার পর্দা ফর্দা করে বেরিও না, মানুষ হাসবে। আমি চুপ করে গিয়েছিলাম, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে পড়ছিলাম। দৃশ্য তিন, সহ্যের শেষ সীমা। তানজিলা, তুমি কি চেষ্টা করনি সম্পর্কটা ঠিক করার? মাহিরা, অনেক করেছি। নামাজে ওকে পাশে বসিয়ে কোরআন তেলাওয়াত করতাম, ইসলামী ভিডিও শোনাতাম, কিন্তু ও বলতো এ তো ধর্ম ধরলে সংসার টেকে না। একদিন ঝগড়ার পর বলেছিল, তুমি যদি এই পর্দা পর্দা চালাও, আমি তোমার থেকে আলাদা হয়ে যাব। আমি তখন চুপ থেকে বলেছিলাম, আমি তোমাকে হারাতে পারি, কিন্তু আল্লাহর আদেশ ছেড়ে দিতে পারি না। ওই দিন থেকেই সম্পর্কের শেষ শুরু হয়।
দৃশ্য চার, সমাজের চোখে একা নারী। তানজিলা, সমাজ কি বলছে? মাহিরা চোখ নামিয়ে, সমাজ তো শুধু বলছে তুমি নাকি সংসার ভাঙলে। কেউ জিজ্ঞাসা করেনি কেন? একটা মেয়ে যখন অন্যায় সহ্য না করে বেরিয়ে আসে, তখন সবাই ভাবে সে অপরাধী। কিন্তু আমি জানি আমি অন্যায় করিনি, আমি শুধু আল্লাহর আদেশ রক্ষা করেছি।
দৃশ্য পাঁচ, আল্লাহর পথে ফিরে আসা। তানজিলা, এরপর তুমি কি করবে এখন? মাহিরা মৃদু হাসে, আমি এখন আবার কুরআন শেখার ক্লাসে যাচ্ছি। মেয়েদের ইসলাম শেখানোর ইচ্ছে আছে। জীবনে বুঝেছি, সুখ মানে স্বামী, সংসার বা টাকা নয়। সুখ মানে অন্তরের শান্তি, যা শুধু আল্লাহর জিকিরে আসে। তানজিলা হাসে, আলহামদুলিল্লাহ, তুমি শক্ত আছো, এটা গর্বের। জানো তানজিলা, আমি যখন ইস্তেখারা করেছিলাম, তখন মনে হয়েছিল যেন আল্লাহ আমার বুক থেকে একটা ভার তুলে নিয়েছেন। সেই দিন থেকে আমি বুঝেছি, বিচ্ছেদ মানে শেষ নয়, এটা হতে পারে নতুন শুরু। দৃশ্য ছয়, বন্ধুত্বের ছায়াই শক্তি। দুজনেই চুপচাপ বসে থাকে কিছুক্ষণ। বাতাসে হালকা সুবাস, দূরে আজানের ধ্বনি। তানজিলা, আমি তোমার জন্য দোয়া করব বান্ধবী, যেন আল্লাহ তোমার জন্য এমন কাউকে পাঠান যে তোমার ইমানের সঙ্গী হবে, তোমার পর্দাকে সম্মান করবে। মাহিরা চোখে জল, আমিন। আর আমি চাই আমাদের সমাজের প্রতিটা মেয়ে বুঝুক, তালাক কোনো অভিশাপ নয়, বরং আল্লাহর দয়া যদি সে পথে চলে। দৃশ্য সাত, নতুন সূর্যের আলো। সূর্য পশ্চিমে ঢলে পড়ছে, পাখিরা বাসায় ফিরছে। দুজন বোরকা পরা মেয়ে ধীরে ধীরে উঠে দাঁড়ায়। তাদের মুখে মুখোশ, চোখে আত্মবিশ্বাস। একটি চোখে অশ্রু, অন্যটিতে আশার আলো। মাহিরা হাসতে হাসতে, তানজিলা, আল্লাহ যদি আমাদের জন্য কোনো দরজা বন্ধ করে দেন, তাহলে নিশ্চয়ই তিনি আরও ভালো একটা দরজা খুলে রাখেন। তানজিলা, ঠিক বলেছ। আমরা শুধু ধৈর্য ধরব, নামাজে স্থির থাকব আর আল্লাহর উপর তাওয়াক্কুল রাখব। তারা দুজনেই একসাথে বলে উঠল, আল্লাহু আকবার। আল্লাহর পথে হারানো মানে আসলে জেতা। উপসংহার। মাহিরা বাড়ি ফিরে আসে, জানালার পাশে বসে থাকে কুরআন হাতে নিয়ে। তার ঠোঁটে ফিসফিস দোয়া, হে আল্লাহ, আমাকে এমন জীবন দাও যেখানে হারানো নয়, তোমার পথে চলা থাকবে। বাইরে আকাশে চাঁদ উঠেছে। চাঁদের আলো জানালায় পড়ছে আর তার মুখে ছায়া ফেলছে। কালো বোরকার নিচে লুকিয়ে আছে এক মেয়ের জেগে ওঠা আত্মা, যে আজ শিখেছে, বিচ্ছেদ নয়, এটা মুক্তি। নৈতিক বার্তা: যে সম্পর্ক তোমাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যায়, তা ছেড়ে দেবাই সবচেয়ে সাহসী সিদ্ধান্ত। তালাক কোনো অভিশাপ নয়, বরং নিজেকে হারিয়ে ফেলার আগেই আল্লাহর দিকে ফিরে আসা। আল্লাহ কখনো এমন কিছু কেড়ে নেন না যা তোমার জন্য ক্ষতি, বরং তিনি ভালো কিছু দেবার প্রস্তুতি নেন।